আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হলো, দ্বিতীয় পর্যায়ের লোকসভা নির্বাচনের জন্য আজ মনোনয়নপত্র পরীক্ষা, মনোনয়নপত্র প্রত্যাহারের অন্তিম দিন আগামী সোমবার। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আগামী রবি ও সোমবার আসামের তিনটি স্থানে নির্বাচনী প্রচারে অংশগ্রহণ। রাজ্য লোকসভা নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোর নির্বাচনী প্রচার অব্যাহত। ডিব্রুগড়ে মুখ্যমন্ত্রী ডঃ হিমন্ত বিশ্ব শর্মার নির্বাচনী প্রচার এবং জাতীয় শিক্ষানীতি 2020-র সঙ্গে সঙ্গতি রেখে পরীক্ষা তথা মূল্যায়ন পদ্ধতিতে কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা পর্ষদের কিছুটা রদবদল। এবারে বিস্তারিত খবর। শিলচর ও করিমগঞ্জ সহ দ্বিতীয় পর্যায়ের ৫টি লোকসভা আসনের নির্বাচনের মনোনয়নপত্রসমূহ আজ পরীক্ষা করা হয়। ডিফু লোকসভা আসনের ৬ জন প্রার্থীর মনোনয়ন বৈধ বলে ঘোষণা করা হয়। ডিফুর জেলা আয়ুক্ত কার্যালয়ে মনোনয়নপত্রসমূহ পরীক্ষা করার পর বিজেপি প্রার্থী অমর সিং তিজ, কংগ্রেস প্রার্থী জয়রাম ইংলেং, এএসডিসির জটসন বে, এপিএইচএলসির জে.আই. কাথার, বিক্রমা হানসে এবং গণসুরক্ষা দলের প্রার্থী জন বার্নার্ড সাংমার মনোনয়নপত্র বৈধ বলে ঘোষণা করা হয়। এদিকে নওগাঁও লোকসভা আসনের ১৫ জন প্রার্থীর মধ্যে ২ জন প্রার্থীর মনোনয়ন নাকচ করা হয়। এই আসনে ১৩ জন প্রার্থীর মনোনয়ন বৈধ বলে ঘোষণা করা হয়েছে। উল্লেখ্য, লোকসভা নির্বাচনের দ্বিতীয় পর্যায়ের জন্য রাজ্যে মোট ৬৫ জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেন। এদিকে এই পর্যায়ের জন্য গতকাল মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে ৩৮টি মনোনয়ন দাখিল করা হয়। এর মধ্যে শিলচরে ২ জন, করিমগঞ্জে ২০ জন, দরং ওদালগুড়িতে ৫ জন, ডিফুতে ১ জন এবং নওগাঁওয়ে ১০ জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেন। এই পর্যায়ের মনোনয়ন দাখিল করা প্রার্থীদের মধ্যে রাজ্যের পরিবহন ও আবগারি মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য শিলচর আসনে, করিমগঞ্জ আসনে বিজেপির সাংসদ কৃপানাথ মালা, এছাড়া দিলীপ শইকিয়া, কংগ্রেস সাংসদ প্রদ্যুৎ বরদলৈ, বিপিএফ এর দুর্গাদাস বড় প্রমুখ রয়েছেন। দ্বিতীয় পর্যায়ে দেশের ১২টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের ৮৮টি আসনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে। এর মধ্যে আসাম ও বিহারের ৫টি করে আসন, কেরালার ২০টি, কর্ণাটকের ১৪টি, রাজস্থানের ১৩টি, উত্তরপ্রদেশ ও মহারাষ্ট্রের ৮টি করে, মধ্যপ্রদেশের ৭টি, পশ্চিমবঙ্গ ও ছত্তিশগড়ের ৩টি করে, মণিপুর, ত্রিপুরা ও জম্মু ও কাশ্মীরের একটি করে আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে। এদিকে ৮ নম্বর শিলচর সংরক্ষিত আসনে গতকাল পর্যন্ত মোট ৮ জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। এরা হলেন ভারতীয় জনতা পার্টির পরিমল শুক্লবৈদ্য, ভারতীয় জাতীয় কংগ্রেসের সূর্যকান্ত সরকার, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের রাধেশ্যাম বিশ্বাস, এসইউসিআইয়ের প্রভাস চন্দ্র সরকার, বাঙালি নবনির্মাণ সেনার বারীন্দ্র কুমার দাস, নির্দল প্রার্থী রাজু দাস, অনন্তমোহন রায় ও বহুজন মহাপার্টির রাজীব দাস।
মনোনয়নপত্র প্রত্যাহারের অন্তিম দিন হচ্ছে আগামী সোমবার। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আগামী 7 এবং 8ই এপ্রিল অর্থাৎ রবি ও সোমবার নির্বাচনী প্রচারে অংশ নিতে রাজ্যে আসছেন। তার এই সফরের সময় তিনি হোজাই, লখিমপুর ও গহপুরে নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করবেন। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 17ই এপ্রিল নলবাড়িতে নির্বাচনী প্রচারে অংশ নেবেন বলে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া জানিয়েছেন। বিজেপির দলের হয়ে প্রচারে মন্ত্রী স্মৃতি ইরানি, সাংসদ মনোজ তেওয়ারি ডিব্রুগড় লোকসভা আসনের দলীয় প্রার্থীর হয়ে নির্বাচনী প্রচারে আসছেন বলেও শ্রী মল্ল বড়ুয়া জানান। আসামে প্রথম পর্যায়ের লোকসভা নির্বাচনের জন্য প্রচার অভিযান ক্রমশ জোরদার হচ্ছে। এই পর্যায়ে আগামী 19শে এপ্রিল ডিব্রুগড়, লখিমপুর, কাজিরাঙ্গা, জোরহাট ও শোনিতপুর এই 5টি আসনে ভোট গ্রহণের জন্য ব্যাপক প্রচার অভিযান চলছে। ক্ষমতাসীন বিজেপি সহ কংগ্রেস, আম আদমি পার্টি, অসম গণপরিষদ, UPPL, BPF সহ অন্যান্য দল নির্বাচনী প্রচার চালাচ্ছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ ডিব্রুগড় লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী সর্বানন্দ সোনোয়ালের হয়ে নির্বাচনী সভায় অংশগ্রহণ করেছেন। তিনি ডিগবয়ে বিজয় সংকল্প শোভাযাত্রায় অংশগ্রহণ করেন এবং পরে অন্যত্র নির্বাচনী জনসভায়ও যোগ দেন। লখিমপুর আসনের বিজেপি প্রার্থী প্রদান বড়ুয়ার হয়ে কেন্দ্রীয় মন্ত্রী ও ডিব্রুগড় আসনের প্রার্থী সর্বানন্দ সোনোয়াল জোনাইতে নির্বাচনী সভায় অংশগ্রহণ করেন। এদিকে দ্বিতীয় পর্যায়ে আগামী 26শে এপ্রিল অনুষ্ঠেয় লোকসভা নির্বাচনের জন্য বিভিন্ন রাজনৈতিক দল ও নির্দল প্রার্থীরা তাদের প্রচার অভিযান অব্যাহত রেখেছেন। আসন্ন লোকসভা নির্বাচনের জন্য রাজ্যের বেশ কয়েকটি লোকসভা আসন এলাকায় নির্বাচন কমিশনের দ্বারা নিয়োজিত সাধারণ পর্যবেক্ষক ইতিমধ্যে পৌঁছে গেছেন। করিমগঞ্জ সংসদীয় আসনের সাধারণ পর্যবেক্ষক আদিত্য কুমার আনন্দ করিমগঞ্জ আবর্ত ভবনে এসে উপস্থিত হয়েছেন। জনসাধারণ তার সঙ্গে প্রতিদিন বিকেল 3টে থেকে বিকেল 4টে পর্যন্ত সাক্ষাৎ করতে পারবেন। এই পর্যবেক্ষকের ফোন নম্বর হচ্ছে 8472080023 এবং ইমেল আইডি হচ্ছে aditya.anand@ias.nic.in। এই আসনের নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য এবং নির্বাচনের প্রস্তুতি খতিয়ে দেখতে তিনি আজ করিমগঞ্জের জেলা আয়ুক্তের কার্যালয়ে এক বৈঠকে অংশগ্রহণ করেন। শ্রী আনন্দের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই বৈঠকে করিমগঞ্জ জেলার রিটার্নিং অফিসার মৃদুল যাদব, হাইলাকান্দি জেলার আয়ুক্ত ও সহকারী রিটার্নিং অফিসার গৌতম নিশার ঘিবারে এবং করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলার সবকটি নির্বাচনী সেলের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা উপস্থিত ছিলেন। এতে করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলার নির্বাচনী আধিকারিকরা polling booth, logistic plan, sector plan, SVEEP, ভোটকর্মীদের প্রশিক্ষণ, স্ট্রং রুম ভোট সামগ্রী বিতরণ, নিরাপত্তা বাহিনীর নিয়োগ প্রক্রিয়া, এক্সপেন্ডিচার মনিটরিং, ভোট গণনা ও পরিবহনের যাবতীয় পরিকল্পনার বিষয়ে সাধারণ পর্যবেক্ষককে অবগত করান। এই বৈঠকের আগে সাধারণ পর্যবেক্ষক শ্রী আনন্দ করিমগঞ্জ জেলার ম্যাসকট কপির প্রতিকৃতির আনুষ্ঠানিক উন্মোচন করেন। দুর্লভ প্রজাতির এই ল্যাঙ্গুরটি দোহালিয়া সংরক্ষিত বনাঞ্চলে পাওয়া যায়। এদিনের সভায় করিমগঞ্জ লোকসভা আসনের পুলিশ অবজারভার ধরমবীর যাদবও অংশগ্রহণ করেন। এদিকে জোরহাট লোকসভা আসন এলাকার জন্য নিয়োজিত সাধারণ পর্যবেক্ষক এম সত্য সারদা দেবী গতকাল শিবসাগর জেলার ডিমৌ বিধানসভা এলাকার বিভিন্ন স্থান পরিদর্শন করে নির্বাচনের প্রস্তুতি পর্যবেক্ষণ করেছেন।
নগাঁও লোকসভা আসনের জন্য সাধারণ পর্যবেক্ষক এইচ বাসব রাজেন্দ্র আজ এই লোকসভা আসন এলাকার বিভিন্ন এলাকা পরিদর্শন করে নির্বাচনী প্রস্তুতির বিষয়ে খোঁজ খবর নেন। তিনি নগাঁও লোকসভা আসনের রিটার্নিং অফিসার নরেন্দ্র কুমার সাহার উপস্থিতিতে সংশ্লিষ্ট জেলা আয়ুক্তের কার্যালয়ে মনোনয়নপত্র দাখিল এবং পরীক্ষা প্রক্রিয়া কার্যসূচি পর্যবেক্ষণ করেন। নির্বাচন সংক্রান্ত যে কোনো অভিযোগের জন্য সাধারণ পর্যবেক্ষককে 8472047881 এই নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। কাছাড়ের অতিরিক্ত আয়ুক্ত তথা এমসিসি এবং ল অ্যান্ড অর্ডার সেলের পক্ষ থেকে জেলার সমস্ত রাজনৈতিক দলের সভাপতি, সম্পাদক এবং silchar আসনের সব প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের এক পত্রে নির্বাচনী প্রচারের কাজে ব্যবহৃত যানবাহন ইত্যাদির বিস্তারিত তথ্য জেলা নির্বাচন আধিকারিককে জানাতে বলেছেন। জেলা নির্বাচন আধিকারিকের অনুমোদন সাপেক্ষে যানবাহনগুলো প্রচারের কাজে ব্যবহার করা যাবে এবং অনুমোদন পত্রটি যানবাহনের সম্মুখের কাঁচে দর্শানো বাধ্যতামূলক। দ্বিচক্র যান, সাইকেল রিক্সা ইত্যাদির বিশদ বিবরণ শ্যাডো অবজারভেশন রেজিস্টারে অন্তর্ভুক্ত করার জন্য অ্যাকাউন্টিং টিমের কাছে দাখিল করতে হবে। যদি কোনো বাহন নির্বাচন আধিকারিকের লিখিত অনুমোদন ছাড়া প্রচারের কাজে ব্যবহার করা হয় তবে তা দণ্ডনীয় অপরাধ বলে গণ্য করা হবে। যদি কোনো প্রার্থী তার নিজের জন্য প্রদত্ত যানবাহন অন্য কোনো প্রার্থীর নির্বাচনী প্রচারের কাজে বিনিময় করেন তবে সেই বাহনের অনুমোদন বাতিল করা হবে। যদি কোনো অনুজ্ঞাপত্রপ্রাপ্ত বাহন দুদিনের অধিক সময় ব্যবহার করা না হয় তবে তা নির্বাচন আধিকারিককে জানিয়ে অনুমোদন প্রত্যাহার করতে হবে। আকাশবাণী শিলচরের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar-এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা পর্ষদ জাতীয় শিক্ষানীতি 2020-র সঙ্গে সঙ্গতি রেখে পরীক্ষা তথা মূল্যায়ন পদ্ধতিতে কিছুটা পরিবর্তন করেছে। নতুন পদ্ধতি অনুযায়ী এখন থেকে দক্ষতাভিত্তিক প্রশ্ন বেশি থাকবে এবং বর্ণনামূলক প্রশ্নের সংখ্যা কম থাকবে। সংশোধিত নির্দেশ অনুযায়ী একাদশ এবং দ্বাদশ শ্রেণীর দক্ষতাভিত্তিক প্রশ্নসমূহ পূর্বের 40% থেকে বাড়িয়ে 50% করা হয়েছে এবং এই ধরনের প্রশ্নসমূহের একাধিক উত্তর থাকবে, যা থেকে ছাত্রছাত্রীদের সঠিক উত্তর বাছাই করে নিতে হবে। 2024-25 শিক্ষাবর্ষে বর্ণনামূলক প্রশ্নসমূহ পূর্বের 40% থেকে 30% হ্রাস করা হয়েছে। তবে 2024-25 শিক্ষাবর্ষে নবম এবং দশম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্রে কোনো পরিবর্তন করা হয়নি। নির্বাচন কমিশন বিগত নির্বাচনে কম ভোট পড়া 11টি রাজ্যের পৌর কমিশনার এবং বাছাই করা জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে আজ নতুন দিল্লিতে এক বৈঠকে মিলিত হয়েছে। বৈঠকে মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার, নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার এবং সুখবীর সিং সান্ধু অধ্যক্ষতা করেন। বৈঠকে আসন্ন নির্বাচনে ভোটদানের হার বৃদ্ধি তথা শহরাঞ্চলের একাংশ এলাকায় কম ভোটদানের সমস্যা দূর করার ক্ষেত্রে বিশেষ কার্য পরিকল্পনা প্রস্তুত করার বিষয়ে আলোচনা করা হয়।
সিপিআইএম দল চলতি লোকসভা নির্বাচনের সময় বিজেপি দল রাজ্যে অরুণোদয় প্রকল্পে নতুন হিতাধিকারীদের নাম অন্তর্ভুক্তির উদ্দেশ্যে সামাজিক অর্থনৈতিক সমীক্ষা চালাচ্ছে বলে আসামের মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়ে গতকাল লিখিত অভিযোগ দাখিল করেছে। তারা অভিযোগ করে আরও বলেছে যে বিজেপি দল অরুণোদয় হিতাধিকারীদের অন্তর্ভুক্তের জন্য বিজেপি নেতার ফটো এবং দলীয় প্রতীক চিহ্ন সম্বলিত পত্র বিতরণ করছে, যা নির্বাচনী আদর্শ আচরণবিধির পরিপন্থী। এই অভিযোগের ভিত্তিতে আসামের মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয় থেকে আজ ভারতীয় জনতা পার্টির আসাম রাজ্য কমিটির সভাপতির কাছে কারণ দর্শানোর নোটিশ জারি করা হয়েছে। silchar লোকসভা আসনের পুলিশ পর্যবেক্ষক ভারতীয় পুলিশ সেবার আধিকারিক ধরমবীর যাদব silchar এনআইটির ব্রহ্মপুত্র অতিথিশালায় অবস্থান করছেন। পুলিশ পর্যবেক্ষকের লিয়ান্স অফিসার হিসেবে এসআই শুভজিৎ দত্ত এবং অজিতেশ থাওরকে নিয়োজিত করা হয়েছে। পুলিশ পর্যবেক্ষক প্রতিদিন সকাল ৯টা থেকে সকাল ১০টা পর্যন্ত ব্রহ্মপুত্র অতিথিশালায় জনগণের অভিযোগ শুনবেন। যোগাযোগ করতে ইচ্ছুক যে কোনো ব্যক্তি লিয়ান্স অফিসারদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন বলে পর্যবেক্ষক সেলের পক্ষ থেকে জানানো হয়েছে। হাইলাকান্দি এবং আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রে নিযুক্ত মহিলা নির্বাচনী আধিকারিকদের দ্বিতীয় পর্যায়ের প্রশিক্ষণ কর্মশালা আজ থেকেই এসএস কলেজে শুরু হয়েছে। কর্মশালায় মহিলা নির্বাচনী আধিকারিকদের মক পোলিং, ইভিএম, ভিভিপ্যাটের ওপর প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। এদিকে করিমগঞ্জ জেলায় নির্বাচনের কাজে নিয়োজিত প্রথম পর্যায়ের নির্বাচনে ভোটদাতাদের পোস্টাল ব্যালট সংগ্রহের জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই পর্যায়ের নির্বাচনের ভোটদাতাদের আগামী ১৪ এপ্রিল থেকে ১৮ এপ্রিল সকাল ১০টা থেকে বিকেল ৫টার মধ্যে করিমগঞ্জের জেলা আয়ুক্তের কার্যালয়ের ব্যালট পেপার সেল থেকে পোস্টাল ব্যালট সংগ্রহ করে ভোট দেবার আহ্বান জানানো হয়েছে। জনসাধারণের মধ্যে ভোটদান সম্পর্কে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন কার্যসূচি গ্রহণ করা হচ্ছে। গতকাল জেলা উন্নয়ন আয়ুক্ত ইএল ফাইরেনের পৌরোহিত্যে জেলা আয়ুক্তের সভাকক্ষে আয়োজিত এক সভায় ভোটকর্মীদের পোস্টাল ব্যালটে ভোটদান করার অনুরোধ জানানো হয়েছে। এছাড়া সভায় ভোটারদের জন্য নির্দিষ্ট শপথ বাক্য পাঠ করা হয়। কাছাড়ের অতিরিক্ত জেলা আয়ুক্ত তথা পিবিপি সেলের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক জানিয়েছেন যে অত্যাবশ্যকীয় সেবায় নিযুক্ত অনুপস্থিত ভোটারদের silchar লোকসভা আসনে পোস্টাল ব্যালটে আগামী ১৯, ২০ এবং ২১শে এপ্রিল ভোটদান ধার্য করা হয়েছে। এআইডিএসওর কাছাড় করিমগঞ্জ জেলার এক প্রতিনিধি দল আজ আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সঙ্গে দেখা করে তাদের বিভিন্ন দাবি সম্বলিত একটি স্মারকপত্র প্রদান করেন। স্মারকপত্রে সিইউইটি পরীক্ষা কেন্দ্র করিমগঞ্জ, হাইলাকান্দি, হাফলং, ডিফু সহ বিভিন্ন জেলার সদরে স্থাপন করা, আধার কার্ড না থাকা শিক্ষার্থীদের আবেদনের সুযোগ করে দেওয়া, পরীক্ষার প্রশ্নপত্র বাংলা, মণিপুরী সহ অন্যান্য ভাষায় তৈরি করা, পরীক্ষা বিনা মাসুলে আয়োজন করা ইত্যাদির দাবি জানানো হয়। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। দ্বিতীয় পর্যায়ের লোকসভা নির্বাচনের জন্য আজ মনোনয়নপত্র পরীক্ষা, মনোনয়নপত্র প্রত্যাহারের অন্তিম দিন আগামী সোমবার। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আগামী রবি ও সোমবার আসামের তিনটি স্থানে নির্বাচনী প্রচারে অংশগ্রহণ। রাজ্যের লোকসভা নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোর নির্বাচনী প্রচার অব্যাহত। ডিব্রুগড়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্বাচনী প্রচার এবং জাতীয় শিক্ষানীতি ২০২০-র সঙ্গে সঙ্গতি রেখে পরীক্ষা তথা মূল্যায়ন পদ্ধতিতে কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা পর্ষদের কিছুটা রদবদল। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল ৭টা ৩৫ মিনিটে।